সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চাঁদাবাজি বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বেশি উত্তপ্ত শব্দ। এই চাঁদাবাজি, এই শব্দটিকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক দল পরস্পর পরস্পর বিরুদ্ধে নানা সময় অভিযোগ করে একে অপরকে ঘায়েল করার একটি প্রাণান্ত চেষ্টায় নিয়োজিত ছিলেন, এমনটি আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের পরে কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা সাধারণ ছাত্রছাত্রীদের এই নামে তারা এমন স্লোগান দিয়েছিলেন যে চাঁদা ওঠে পল্টনে, চলে যায় লন্ডনে। অর্থাৎ bnp এবং তার শীর্ষ নেতাদের বিরুদ্ধে ইঙ্গিত করে এমন স্লোগান তোলা হয়েছিল। সেই চাঁদাবাজি শব্দটা ঘুরে ফিরে আবার গত শনিবারের একটি ঘটনার প্রেক্ষিতে রোববার থেকে খুব আলোচিত হচ্ছে। আমরা জানি যে ঘটনাটি গত শনিবার রাত্র ৮টার পরে গুলশানে সংঘটিত হয়েছিল এবং রোববারে সেটি পত্রপত্রিকা এবং অন্যান্য মিডিয়ায় আসে। পরবর্তীতে এটি নিয়ে নানা আলোচনা সমালোচনা, আদালতের কার্যক্রম আমরা দেখেছি। সোমবার পর্যন্ত আমরা অপেক্ষা করলাম। এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সমগ্র দেশের কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, সমস্ত কমিটি অকার্যকর ঘোষণা করেছে। কিন্তু যে রাজনৈতিক দলগুলো পরস্পর এলাইনে bnp র বিরুদ্ধে অভিযোগে সোচ্চার ছিলেন, তাদের পক্ষ থেকে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া তেমন করে লক্ষ্য করা গেছে অন্তত আমার নজরে পড়েনি। আমি প্রথমেই ঘটনাটি একটু উল্লেখ করতে চাই। গত শনিবার রাত্র ৮টার পরে গুলশানে পুলিশ ৫ জন চাঁদাবাজকে হাতে নাতে ধরেছিল এবং ১২ জনের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে বলে আমরা জেনেছি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা গত জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের মানুষের কাছে আশার বাতি হিসাবে আবির্ভূত হয়েছিলেন এবং তারা যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন, যেটি নিয়ে বাংলাদেশের মানুষ অত্যন্ত তাদেরকে ঘিরে আশা আলো দেখছিল। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক, যিনি এখন ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্বে আছেন বলে জানা গেছে, আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। নামটি শুনলে মনে হতে পারে আমি কাতারের কোনো আমিরের নাম বলছি। তার নেতৃত্বে এখানে ইব্রাহিম, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক, এবং ওই একই শাখার দুজন সদস্য সাদমান সাদাব এবং সাদাকাউন সিয়াম, নামগুলো তো চমৎকার, এরা ছিলেন। সাথে একজন কিশোর ছিল আমিনুল ইসলাম। এরকমটি এই পাঁচজন পুলিশের হাতে ধরা পড়ে। কাজী গৌরব ওরফে অপু, এই নামটি আলোচিত হয়েছে, কিন্তু সে এখনো পুলিশের ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে আদালতের কার্যক্রম শেষে চারজনকে আদালত রিমান্ডে দিলেও বয়স কম বিবেচনায় টঙ্গী কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠিয়েছেন আমিনুল ইসলামকে। যদিও তাকে দেখে ক্লাস 10-এ পড়ার মতো ছাত্র এমন মনে হয়নি, এমনকি তিনি আদৌ ছাত্র কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠতে পারে। তো তাকে টঙ্গী কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। আমি এখানে এই ঘটনাটি যেভাবে সূত্রপাত ঘটে, শাম্মী আহমেদ আওয়ামী লীগের একজন সাবেক সংসদ সদস্য, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। তাকে কেন এখনো পুলিশ গ্রেপ্তার করেনি বা তিনি কেন ধরাছোঁয়ার বাইরে, এ প্রশ্ন উঠেছে। কিন্তু সেখানে সেই পরিবারকে ট্রাপে ফেলে চাঁদাবাজির অভিযোগটিও কিন্তু এখন সবার সামনে এসেছে। সেটি কেমন? 17ই জুলাই পুলিশ সাথে নিয়ে এই যে রিয়াদ এবং কাজী গৌরব ওরফে অপু, এরা শাম্মী আহমেদের বাসায় যায়। সেখানে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে তারা মানে ঘায়েল করার জন্য এই বাসায় আওয়ামী দোসররা লুকিয়ে আছে এমন অভিযোগ করে এবং পুলিশ সাথে থাকায় স্বাভাবিকভাবে পরিবারটি তটস্থ হয় এবং পরে অবশ্য পুলিশ সেখানে খুঁজে না পেয়ে পুলিশ ফিরে যায়। 18ই জুলাই এরা যে সিদ্দিক আবু জাফর, শাম্মী আহমেদের স্বামী, তার কাছ থেকে 50 লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং এক পর্যায়ে 10 লক্ষ টাকা তারা গ্রহণ করে। এর মধ্যে সিদ্দিক আবু জাফর জানিয়েছেন 5 লাখ টাকা তিনি নিজে এবং অপর 5 লাখ টাকা তিনি তার ভাইয়ের কাছ থেকে ঋণ করে এদেরকে দিয়েছেন। তারা আবারও বাকি 40 লক্ষ টাকা নিতে আসবেন এমন বলে গেছেন। তারা ইতিমধ্যে কয়েকবার সেখানে গেছেন বাকি 40 লক্ষ টাকা চাঁদা হিসেবে আদায় করার জন্য। চাঁদা না দিলে সিদ্দিক আবু জাফরকে তারা পুলিশ দিয়ে ধরিয়ে দেবেন এবং তারা একটা পারসেপশন নিশ্চয়ই তৈরি করেছেন যে পুলিশ তাদের কথা শোনে। এক্ষেত্রে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার অপরাধ এবং অপারেশনস মোহাম্মদ নজরুল ইসলাম তিনি বলছেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে, পুলিশকে নিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাদেরকে ধরিয়ে দেবো। এটা সত্য যে এরকম একটি পারসেপশন তৈরি করে তারা সিদ্দিক আবু জাফরকে ঘায়েল করেছেন। পরবর্তীতে হয়তো সিদ্দিক আবু জাফর অন্য কারো পরামর্শ হোক, নিজের বুদ্ধিতে হোক, তিনি পুলিশকে এটি জানিয়েছেন। পুলিশ সেখানে ওত পেতেছিল এবং গত শনিবার রাত্র 8:30টায় এরা চাঁদা নিতে গেলে একটি ভিডিও দেখছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে চাঁদা গ্রহণের, সেখান থেকে পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায় এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে। উল্লেখ্য যে এই রিয়াদ সম্পর্কে খোঁজখবর নিতে গিয়ে যেটা দেখা গেছে, রিয়াদের গ্রামের বাড়ি, তারা খুব হতদরিদ্র পরিবারের সন্তান। তার বাবা রিক্সা চালান বলে এলাকার মানুষ বলেছে। তার বড় ভাইও একসময় রিক্সা চালাতেন, যিনি এখন ঢাকায় ফুটপাতে ব্যবসা করেন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ কোথা থেকে যোগানো হয় এই প্রশ্নের উত্তরে রিয়াদের মা বলেছেন যে ধার দেনা করে অনেক কষ্ট করে তারা ছেলেকে লেখাপড়া করাচ্ছেন। অথচ এই রিয়াদ 2.5 মাস আগে তার গ্রামে 4 কক্ষ বিশিষ্ট প্রায় 1000 স্কোয়ার ফিটের একটি পাকা দালান নির্মাণের কাজ শুরু করেন এবং গত সপ্তাহে যেটির ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে। প্রশ্ন উঠেছে, এই টাকা রিয়াদ কোথায় পেলেন? তার মা জবাব দিয়েছেন, তারা ব্র্যাক থেকে লোন নিয়েছেন, তার পিতার কিছু জমানো টাকা ছিল এবং ধার দেনা করে তারা এই বিল্ডিং করেছেন। এটি ছেলের পক্ষে এক ধরনের সাফাই হতে পারে, কিন্তু এলাকাবাসী বলেছেন গত কোরবানিতে রিয়াদ প্রায় 2.5 লক্ষ টাকা দামের একটি গরু কোরবানি দিয়েছেন এবং এলাকার মানুষ রিয়াদের চাচি সহ অন্যান্য প্রশ্ন তুলেছেন যে রিয়াদের এই অর্থের উৎস কোথায়, যিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েন, যার পিতামাতা অনেক কষ্টে সৃষ্টে জীবনযাপন পরিচালনা করেন। তাহলে লক্ষ্য করুন, আলাদিনের চেরা কিভাবে সমন্বয়কের নাম ব্যবহার করে কিছু সংখ্যক তরুণরা গ্রহণ করেছে এবং সেটা তারা পুঁজি করে নিজেদেরকে সমৃদ্ধ করছে। এই তাদের নেতারাই আবার অন্যদের বিরুদ্ধে তারা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়বেন, তারা এই করবেন ওই করবেন, এই ধরনের কথা যখন বলেন তখন মানুষ নীরবে কষ্টে অসহায়ের হাসি হাসে। এখানে উমামা ফাতেমা, এই তরুণী একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ সংগঠক ছিলেন এবং তিনি মুখপাত্রের দায়িত্ব পালন করেছিলেন। তিনি অনেক আগেই এই দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন। তিনি এতদিন সেভাবে মুখ না খুললেও এই ঘটনার পরে তিনি তার ফেসবুক পেজে একটি লেখা লিখেছেন এবং গত রবিবার গভীর রাতে তিনি ফেসবুক লাইভে এসে তার মনের কষ্ট মিশ্রিত কথা কিছু বলেছেন এবং তিনি এক পর্যায়ে আবেগ সম্বরণ করতে না পেরে তিনি ফেসবুক লাইভে কেঁদে দিয়েছেন। নিশ্চয়ই তার একটি অনুভূতির প্রশ্ন। এই মেয়েটি তিনি তার ফেসবুক পেজে লিখছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজনার চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সব থেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলো তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। উমামা তার ফেসবুক লাইভ বক্তৃতায় বলেছেন, এদের উচ্ছৃঙ্খলতা নিয়ে অনেক আগেই প্রশ্ন ছিল। ইতিপূর্বে তাদের উচ্ছৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে যেয়ে উমামা ফাতেমা নিজে অপদস্থ হয়েছেন, মেয়েরা অপদস্থ হয়েছিল, এমন তিনি তার বয়ানে তিনি উল্লেখ করেছেন ফেসবুক লাইভে। এমনকি তারা যে গুলশান বারিধারা ধনাঢ্য এলাকায় চাঁদাবাজি করছেন, অনেকেই সমন্বয়ক পরিচয় দিয়ে 5ই আগস্টের পর থেকে দায়িত্ব পালন ব্যতিরেকে ডিসি এসপিদের নিয়োগ, প্রশাসনে হস্তক্ষেপ, থানার ওসিদের উপরে খবরদারি এবং নানাভাবে টেন্ডারবাজি ইত্যাদিতে জড়িত হয়ে অর্থের পিছনে ছুটছেন।
এক পর্যায়ে উমামা ফাতেমা কেঁদে দিয়ে বলছেন, জুলাইকে কেন মানি মেকিং আইটেম হিসাবে এরা নিল। তিনি অত্যন্ত কষ্টের সঙ্গে অনেকগুলো কথা সেখানে উল্লেখ করেছেন, সবটি আমি এখানে উল্লেখ করছি না। এই কষ্টের মধ্যেই আসলে বাংলাদেশের মানুষের যে কথা সেগুলো কিন্তু উঠে এসেছে। বাংলাদেশের মানুষ এই তরুণদেরকে বিশ্বাস করেছিল যে তরুণদের নেতৃত্বে একটি পরিবর্তিত সমাজ তৈরি হওয়ার একটা সম্ভাবনার জায়গায় বাংলাদেশ চলে যাবে। এমনকি যদি এরা জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নাও পায়, যে রাজনৈতিক দল বা জোট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তাদের বিরুদ্ধে চাবুক হিসাবে এই তরুণরা তাদের ন্যায়নিষ্ঠতা, সততা দিয়ে, আগামী স্বপ্ন দিয়ে তারা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং তাদের চ্যালেঞ্জকে মোকাবেলা করতে যেয়ে বিদ্যমান বড় রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাওয়ার মতো সম্ভাবনাময় তারাও সঠিক আচরণ করবে। জনগণের মধ্যে কিন্তু এই ধরনের একটি আশা এবং প্রত্যাশা ছিল। উমামা ফাতেমা তার ফেসবুক পেজে লাস্টে যে কথাটি লিখেছেন সেটি আরো চমৎকার। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশে সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকরও বটে। ইস, মানুষ কত নিষ্পাপ! সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করছেন যে এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে যেয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। উমামা ফাতেমার কথায় অত্যন্ত স্পষ্ট যে চাঁদাবাজি, খবরদারি এবং অন্যায়ভাবে ক্ষমতার অপব্যবহার করে অর্থবিত্ত লুফে নেওয়া, এই কাজে অনেক আগে থেকেই এই তরুণরা নিজেদেরকে নিয়োজিত করে ফেলেছিল এবং তারা এই প্রথম ধরা পড়ল। অর্থাৎ উমামা ফাতেমার কথায় স্পষ্ট যে এতদিন ক্ষমতার প্রভাব দেখিয়ে তারা নির্বিঘ্নে এই অপকর্ম করেছেন, কেউ তাদেরকে কিছু বলেননি, এই প্রথম তারা ধরা পড়ল। এবং যার কারণে যারা এই ধরা পড়ায় আশ্চর্য হচ্ছেন বা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে তাদের সারা দেশের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, এই প্রতিক্রিয়াকে তিনি ওইভাবেই আসলে বলছেন যেটি নতুন নয়, ধরা পড়ল নতুন। আমরা এক্ষেত্রে শুধু বলতে চাই, আমাদের দেশের মানুষের আশার জায়গাগুলো প্রায় প্রতিবারই বিশ্বাসঘাতকতায় রূপান্তরিত হচ্ছে। ৭১-এর মুক্তিযুদ্ধের পরে যারা দায়িত্বে এসেছিলেন তারা দেশের মানুষকে স্বপ্নের বাংলাদেশ দিতে পারেননি। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরেও দেশের গণতান্ত্রিক অভিযাত্রা বারবার ব্যাহত হয়েছে। জুলাই ২৪-এর আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখেছিল যে একটি সুন্দর বাংলাদেশ, ন্যায়ভিত্তিক বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, ক্ষমতার অপব্যবহারহীন বাংলাদেশ, লুটেরা মুক্ত বাংলাদেশ, স্বচ্ছ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। মানুষের এই যে স্বপ্ন, সেই স্বপ্ন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে।
এই স্বপ্নকে হত্যা করার দায় কতিপয় গোষ্ঠী বা একটি পার্টিকুলার সংগঠন, রাজনৈতিক দল তা না, মনে হয় সবাই মিলেই আমরা একটা পঙ্কিলতার স্রোতে গা ভাসাচ্ছি। এখনো সতর্ক হওয়ার সুযোগ আছে। বাংলাদেশকে বিনির্মাণে যদি এবার আমরা ব্যর্থ হই, মানুষ হয়তো স্বপ্ন দেখতেই ভুলে যাবে। মানুষের এই স্বপ্নকে হত্যা করার দায় প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক সুশীল সমাজ, সমাজতত্ত্ব এবং উচ্চ পদে যারা আছেন, দেশের কর্তৃত্বে আছেন, নেতৃত্বে আছেন, তাদের সকলকে নিতে হবে। আমাদের নাগরিকদের স্বপ্নকে হত্যা করার কোনো অধিকার বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতা, কোনো আমলা, কোনো বিশেষ ব্যক্তি, কোনো সমাজতত্ত্ববিদ, কোনো কর্তৃত্বে আছেন, নেতৃত্বে আছেন, কেউ এটা রাখেন না। আমরা শুধু আপনাদেরকে এটি স্মরণ করে দিতে চাই, বাংলাদেশকে আমরা একটা সুন্দর বাংলাদেশ হিসেবে দেখতে চাই। আমাদের এই আশা যেন বাহুল্যে পরিণত না হয়। ধন্যবাদ।